একসময় শান্তিপুর নামে এক গ্রামে থাকত রহমান চাচা নামে এক কৃষক। তার স্ত্রী আমেনা খালা আর ছেলেমেয়েরা তাকে জমিতে কাজ করতে সাহায্য করত। রহমান চাচা ছিলেন পরিশ্রমী, কিন্তু পরিবারের সবাই খুব লোভী ছিল। তারা সব সময় চাইতো বেশি ফসল, বেশি টাকা আর বেশি জমি, যতই থাকুক না কেন, কখনোই তাদের মন ভরত না। এক বছর গ্রামের চারপাশে প্রচুর বৃষ্টি হলো। জমিতে ধান, গম, সবজি সবই ভালো হলো। রহমান চাচার ঘরে শস্য রাখার জায়গা ফুরিয়ে গেল। প্রতিবেশীরা বলল, চাচা, কিছু ফসল বাজারে বিক্রি করে দাও, বাকিটা দরিদ্রদের দাও। কিন্তু আমেনা খালা বললেন, না, আমরা সব নিজের জন্য রাখব, পরে দাম বেড়ে গেলে বেশি দামে বিক্রি করব। রহমান চাচা রাজি হলেন। তারা বড় বড় গোডাউন ভাড়া নিয়ে সব ফসল মজুত করে রাখল। কিন্তু কয়েক মাস পর এক ভয়াবহ ঘটনা ঘটল। পোকামাকড় আর ইঁদুর মিলে তাদের শস্য নষ্ট করতে শুরু করলো। বস্তার ভেতর গর্ত, চালের মধ্যে পোকা, গমের গায়ে ছত্রাক। রহমান চাচা তাড়াহুড়ো করে বাজারে গিয়ে ফসল বিক্রি করতে চাইলেন, কিন্তু তখন সবাই জানতো এই ফসল পুরনো আর পচা। কেউ নিল না। তারপর এলো খরা। গ্রামের অনেক মানুষ খাবারের জন্য কষ্ট পেতে লাগলো। যারা আগে রহমান চাচাকে সাহায্য করতে বলেছিল তারা বলল, আপনি যদি তখন ভাগ করে দিতেন, আজ সবাই মিলে বেঁচে যেতাম। রহমান চাচার পরিবার লজ্জায় মাথা নিচু করল। তাদের ঘরে থাকা ফসল এখন খাওয়ার অযোগ্য, আর তারা নিজেরাও খাবারের জন্য হাহাকার করছে। তখন গ্রামের একজন বৃদ্ধ হাজির হলেন। তিনি বললেন, লোভে পাপ, পাপে মৃত্যু। তোমরা যদি ভাগাভাগি করতে শিখতে, তাহলে আজ গ্রামের মানুষ তোমাদের সাহায্য করত। এই কথা শুনে রহমান চাচা ও তার পরিবার বুঝল, লোভ তাদের সর্বনাশ করেছে। তারা বাকি জীবন প্রতিজ্ঞা করল, যতটুকু প্রয়োজন ততটুকুই জমাবে আর বাকিটা ভাগ করে দেবে যারা প্রয়োজন মতো পায় না। এরপর থেকে তারা গ্রামে উদার কৃষক পরিবার হিসেবে পরিচিত হলো। গ্রামের সবাই বলতো, লোভী কৃষক পরিবার বদলে এখন তারা সবার প্রিয়। শিক্ষা: লোভ মানুষের সর্বনাশ করে। যা আছে তাতে সন্তুষ্ট থাকা এবং অন্যের সাথে ভাগাভাগি করা জীবনে শান্তি আনে।